হ্যালো গাইস, কেমন আছেন? আবার আসলাম ভিডিওতে। আজকের ভিডিও হচ্ছে আমাদের কবুতরের দীর্ঘ অনেক দিন বাচ্চা নিতে পারিনি, আবার হঠাৎ নিছিলাম, মানে আবারও বাচ্চার গোটা হওয়া শুরু হয়েছে। তো আজকে বাচ্চা গোটা হওয়ার কারণে বাচ্চা নিতে পারছি না বললে ওই যে মুসুরি লাগাই দেবো চিন্তা ভাবনা করছি। তো তো এই যে এখানে পুরোটা মুসুরি লাগাই দেবো। মুসুরি আনা হয়ে গেছে, মুসুরিটা খোলা দেখা তো মামা। এই যে মুসুরি আনে ফেলাইছি, আস্তে আস্তে খোলা কবুতর ডরায়। এই মুসুরি আনে ফেলাইছি, মুসুরিটা কাইটে এখানে ফিটিং করে দেবো চিন্তা ভাবনা করছি। তো মুসুরিটা লাগানোর দেখি একজনের বুদ্ধি দিল যে মুসুরিটা লাগালে নাকি আর কামড়াইতে পারবো না। এই যে মুসুরিটা, তো মুসুরিটা খুললে দেখাও দেখাও, হ্যাঁ মুসুরিটা পুরোটা লাগাই দেবো। দেখি লাগানোর পরে কি অবস্থা দেখি, যদি মুসুরিটা লাগানোর পরে আমার বাচ্চাগুলো ভালো থাকে তাহলে আমি অবশ্যই আপনাদের দেখাবো। তো মুসুরিটা লাগাই আপনারা দেখেন। হ্যাঁ।
शेर अपनी ताकत से राजा कहलाता है, जंगल में चुनाव नहीं होते।
ਆਓ ਚੱਲ ਵੀ ਹੈ, ਫਨ ਵੀ ਹੈ, ਪਿਆਰ ਵੀ ਹੈ, ਗੰਨ ਵੀ ਹੈ, ਲੜਨਾ ਤਾਂ ਮਨ ਵੀ ਹੈ।
शेर अपनी ताकत से राजा कहलाता है, जंगल में चुनाव नहीं होते।
ਆਓ ਚੱਲ ਵੀ ਹੈ, ਫਨ ਵੀ ਹੈ, ਪਿਆਰ ਵੀ ਹੈ, ਗੰਨ ਵੀ ਹੈ, ਲੜਨਾ ਤਾਂ ਮਨ ਵੀ ਹੈ।
হ্যালো গাইস, কেমন হয়েছে আজকের আমাদের এই মশারি লাগানোটা? এইভাবে লাগাই দিছি, আশা করি আর ভিতরে মশা ঢুকতে পারবো না, আর বাচ্চাগুলো হেফাজত থাকবো। দেখি টিভি বাচ্চাগুলো কেমন, বাচ্চাগুলো ডিম থেকে ফুটলে কেমন থাকে। আশা করি যদি ভালো থাকে আমি আপনাকে ভিডিও দেখাবো। আর অবশ্যই আমার ভিডিওগুলো যদি ভালো লাগে সাবস্ক্রাইবগুলো করবেন, লাইক করবেন, আর অবশ্যই আমার চ্যানেলে ভিডিওগুলো দেখবেন আর কমেন্ট করবেন, জানাবেন, ভালো মন্দ জানাবেন, অবশ্যই জানাবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, টাটা।